তাকেও চন্দনবাবু সার্টিফিকেট এবং কম্বল প্রদান করবেন।
কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তনের মাঠে দু হাজার তেইশ সালের তিরিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলার সবলা মেলা। মঙ্গলবার দোসরা জানুয়ারি সবলা মেলাকে সামনে রেখে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। কাটোয়া মহকুমা হাসপাতালে রক্তের যোগান বৃদ্ধির উদ্দেশ্যে সবলা মেলায় আগত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রক্তদান করে। এই দিন সবলা মেলার মাঠে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় বাহান্ন জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা রক্তদান করেন। তারা এই প্রসঙ্গে জানিয়েছেন,
আপনাদের
আমাদের বস্ত্রদান করলো, সবলা মেলায় এসছি আমরা সাথে বাসের শিল্পী কাজে মেলা ফেলা ওই ঝুড়ি
দিয়ে দিয়ে কি বিক্রি করছেন এখানে?
সোমা বণিক,
ফুড়ি বিভিন্ন রকমের মাল আর কি বাসের
হ্যাঁ
আপনি মঞ্চের পাশে থেকে থাকলে অবশ্যই আমাদের মঞ্চে আসবেন সোমা বণিক।
দিয়ে এসছি।
হ্যাঁ, দিয়ে
ওই দিয়ে বস্ত্রদান করলো, একটা করে সব চাদর দিল।
এতে ভালো হলো আপনাদের।
হুম।
এই দিন মেলার মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি কাটোয়া পৌরসভার উদ্যোগে মেলায় উপস্থিত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বস্ত্র বিতরণ করা হয়।
মহিলা গোষ্ঠী বা মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে সেখানে আজকে সকল কর্মীদের নিয়ে, সকল পৌরসভা স্টাফদের নিয়ে এই রক্তদান শিবিরের মধ্যেই একটা অংশ হিসাবে আমরা।
হুম
আমরা হবে যেমন দাঁড়ালে কি হয়, পাড়ি হয়ে যাবে।
হুম।
আমি লাইন দাঁড়াবো। জগদীশ দাদু জানে।
এই প্রসঙ্গে কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা বলেন,
আজকে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ নতুন বৎসরের পূর্বেই আমাদের সবলা মেলা শুরু হয়েছে। আজকে আমাদের দোসরা জানুয়ারি রক্তদান শিবির চলছে মহিলা গোষ্ঠীদের নিয়ে, অর্থাৎ স্বয়ংভূ গোষ্ঠী যারা কাটোয়া শহরে রয়েছেন তাদের তারা রক্ত দিচ্ছে। সেই সঙ্গে আর একটা পর্বও আমাদের চলছে, যারা স্বনির্ভর গোষ্ঠী এখানে এসেছে মেলা করার জন্যে এবং যারা খুবই দুস্থ, মাঠে হয়তো তারা ফুল ঝুড়ি বা কোনো ফুলের সামগ্রী ইত্যাদি বাঁশ দিয়ে তৈরি করছে, তাদের যারা এসছে তারা খুবই গরিব এবং খুবই দুর্বল শ্রেণীর মানুষ বলে মনে হয়। তার জন্য তাদের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের গায়ে হয়তো একটা জামাও নেই, পাতলা আছে জামা, সেই কারণে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে ছেলেদের, বাচ্চা ছেলেদের যারা এসছে তাদেরকে জামা কাপড় দেওয়া হচ্ছে এবং যারা বয়স্ক বা যারা ওদের মা যারা আছে তাদেরকে আমরা চাদর দিচ্ছি। এবং এইভাবেই যারা এসছে মাঠে সবাইকেই আমরা কাজ করার জন্য যারা আজকে মেলায় উপস্থিত হয়েছে তাদেরকে সবাইকেই আমরা বস্ত্র বিতরণ করছি কাটোয়া পৌরসভা তরফ থেকে।
এই প্রসঙ্গে কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানিয়েছেন,
এখানে বর্ধমান জেলা সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে গত তিরিশে ডিসেম্বর থেকে। স্বনির্ভর গোষ্ঠী যারা মহিলারা আছেন, বিশেষত কাটোয়া পৌরসভায় যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, তারা এই সবলা মেলাকে সামনে রেখে একটা রক্তদান শিবির করছেন এবং তারা রক্তদান করছেন।
বলছি, দেখলাম পৌরসভার তরফ থেকে বস্ত্র বিতরণও হচ্ছে একটা মাঠে।
হ্যাঁ, বস্ত্র বিতরণ বলতে এখানে যারা এসছে তাদের মধ্যে অনেক গরিব এবং দুস্থ মানুষ আছে। তা মেলার আনন্দ উপভোগ করতে গিয়ে এটা একটা কাঁটার মতো মনে হয়েছে, যার জন্যে পৌর প্রধান এবং কাউন্সিলররা সিদ্ধান্ত নেন যে এই মাঠে যারা এসছে গরিব মানুষ তাদেরকে বস্ত্র দেওয়া হবে, সেই মতো বস্ত্রদান করা হচ্ছে। হ্যাঁ, এটা তো জেলা বর্ধমান জেলা পরিষদ সিদ্ধান্ত নেয়, পূর্ব বর্ধমান জেলা পরিষদ। এখনও পর্যন্ত তারা এবার এখানে করবেন বলে ঠিক করেছে, ঠিক আছে। আগামী বছর আবার জেলা পরিষদ যা সিদ্ধান্ত নেবে সেই মতোই হবে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এই প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের নারী ও শিশু উন্নয়ন কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র বলেন,
আপনারা জানেন যে গত তিরিশ তারিখে পূর্ব বর্ধমান জেলা সবলা মেলা এখানে শুরু হয়েছে এবং সবলা মেলা এই মঞ্চেই আজকে দু তারিখ, হ্যাঁ, মহিলাদের এখানে স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত মহিলারা আছেন তারা এখানে রক্ত দিচ্ছেন। যেহেতু রক্ত সংকট আমরা সব জায়গায় দেখছি, তো তার জন্য এখানে মহিলাদের উদ্যোগে হ্যাঁ আমাদের এখানে এই রক্তদান শিবির হচ্ছে এবং সমস্ত রক্তদান যারা দিচ্ছে ডোনার তারা কিন্তু প্রত্যেকেই মহিলা।
এই মুহূর্তে আবারও মহিলা রক্তদাতাদের হাতে আমরা।
আর এখানে এসএইচজি গ্রুপের মহিলাদের মেলাটার উদ্দেশ্যই হচ্ছে যে এসএইচজি গ্রুপের মহিলারা যাতে স্বনির্ভর হতে পারে, আত্মনির্ভর ওদের হতে পারে, তার জন্য এই মেলাটার উদ্যোগ। এবং তার জন্য এখানে এখানে রক্তদানও যারা যারা রক্ত দিচ্ছে তারাও মহিলা এখানে। হ্যাঁ, এর উদ্যোগের জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়কে। এবং একশো জন আমাদের টার্গেট আছে, একশো জন ডোনার এখানে রক্ত দেবে এবং প্রত্যেকেই মহিলা।
এই দিন জেলা সবলা মেলায় আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের নারী ও শিশু উন্নয়ন কর্মাধ্যক্ষ মাম্পি রুদ্র, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা, উপপৌরপ্রধান লক্ষিন্দর মণ্ডল, কাটোয়া পৌরসভার পৌর সদস্য সহ বহু বিশিষ্ট ব্যক্তি। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।